দর্শক শ্রোতা, Bangla Horoscope চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, আওয়ামী লীগ ফেব্রুয়ারি মাসে কিছু কর্মসূচি দিয়েছেন, বিএনপিও কিছু কর্মসূচি দিয়েছেন, এটির উপরে আলোচনা করব। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে জ্যোতিষবিজ্ঞান সম্পর্কে দুটি কথা বলতে চাই। গণনার জন্যে প্রচুর হিসাব করতে হয়। আপনারা মনে রাখবেন, স্থান, কাল, পাত্র, এই তিনটি জিনিস অত্যন্ত জরুরি। আপনি কোন দেশে থাকেন, আপনি কে, আপনার সময়, অর্থাৎ স্থান, কাল, পাত্র। অনেক গণনা আপনারা ইউটিউবে পাবেন, আপনাদের জন্ম তারিখ থেকে মিলিয়ে দেখবেন, মিলবে না। তার কারণ হচ্ছে এই গণনাগুলি ভারতের উপর ভিত্তি করে গণনা করা। ভারতের জন্মছক, বাংলাদেশের জন্মছক এক নয়। যা হোক, সেই কারণেই কিছু না মেলার সম্ভাবনাই হবে বেশি, কিছু কিছু হয়তো মিলবে। ফেব্রুয়ারি মাসে আওয়ামী লীগ কিছু কর্মসূচি দিয়েছেন। 6 তারিখে লিফলেট বিতরণ করবেন, এরপরে অবরোধ, হরতাল, এই ধরনের কর্মসূচি ফেব্রুয়ারি মাসের জুড়েই তারা দিয়ে রেখেছেন। এর সঙ্গে বিএনপিও কিছু কর্মসূচি দিয়েছেন, তারাও ফেব্রুয়ারি মাসে হয়তো পথে থাকবেন। মূল কথা হচ্ছে ইউনূস সরকারকে নামানো। আন্দোলন করার জন্য যথেষ্ট লোকজন প্রয়োজন। আমরা বিএনপির আন্দোলন দেখেছি, গত 15 বছরে হাসিনা সরকারকে ফেলতে পারেননি। চেষ্টা তারা অনেক করেছেন, দেশের লোকও তাদের সঙ্গে আছেন এমন দাবি করেন। রাজনৈতিক দলগুলির চিন্তাভাবনা এবং হিসাবে ভুল হয়ে যায়। আওয়ামী লীগ পরাজিত শক্তি, তারা হরতাল, অবরোধ, তাদের সর্বশক্তি নিয়োগ করবেন ইউনূসকে ফেলে দেওয়ার জন্যে, এটি ঠিক আছে, করতেই পারেন। এখন সফলতার ব্যাপারটা দেখেন, আওয়ামী লীগ তার অতীত জানে, বিএনপি তার অতীত জানে। আওয়ামী লীগ তার ভবিষ্যৎ জানে না, বিএনপিও তার ভবিষ্যৎ জানে না। ভবিষ্যৎ কে জানে? যারা গণনা করেন, জ্যোতিষ বিজ্ঞান নিয়ে চর্চা করেন, তারাই বলতে পারবেন আন্দোলনের জন্য কোন সময় উপযোগী, নির্বাচনের জন্য কোনটি সঠিক সময়, ছাত্ররা নতুন দল করছেন, তাদের কোন তারিখে দল গঠন করলে শুভ হবে, এটি জ্যোতিষ ছাড়া কারো বলার ক্ষমতা নয়। আপনারা জানেন শেখ হাসিনার নামে মামলা হয়েছে, তিনি ভারতে আছেন। আমি জ্যোতিষ জানি তিনি ঢাকায় কবে আসবেন, তাকে হাজতে যেতে হবে কি হবে না সে গণনা আমি করে রেখেছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে, আগামী ভিডিওতে শেখ হাসিনার যে মামলা, আইনি জটিলতা, তার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করব। আজকে যেটি আলোচনার বিষয় সেটির উপরেই থাকব। বাংলাদেশের জন্মছক একটু বলে নিই, তারপরে আমরা মূল আলোচনায় যাব। বাংলাদেশের জন্মছকে জানুয়ারি মাসে বর্তমানে প্রথম হাউসে আছে রবি, অত্যন্ত শুভ। তৃতীয় ঘরে আছে শনি শুক্র, চতুর্থ ঘরে আছে রাহু, ষষ্ঠ ঘরে আছে বৃহস্পতি, অষ্টম ঘরে আছে মঙ্গল, দশম ঘরে আছে কেতু। শনি দ্বিতীয় ঘর থেকে 29শে মার্চ শনি ঘর পরিবর্তন করবেন। তিনি তৃতীয় ঘর থেকে চতুর্থ ঘরে আসবেন। রাহু চতুর্থ ঘরে আছেন, তিনি 18ই মে চতুর্থ ঘর থেকে তৃতীয় ঘরে অবস্থান করবেন। অর্থাৎ শনি তৃতীয় ঘর থেকে চতুর্থে আসবেন এবং রাহু চতুর্থ থেকে তৃতীয়তে যাবেন। এটি হচ্ছে গ্রহযোগ। বৃহস্পতি 14ই মে ষষ্ঠ ঘর থেকে সপ্তম ঘরে যাবেন। যা হোক, এই অঙ্ক আপনারা বুঝবেন না, তারপরও বলতে হয়। অনেকে বলেন আমি খবর শুনে বলি, ভুয়া জ্যোতিষ, ভুয়া গণনা করি, কিন্তু এই জ্যোতিষের নির্ভুল অনেক গণনা আছে। আমি এবারে মূল আলোচনায় আসছি। ফেব্রুয়ারি মাসে আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছেন, তারা 6 তারিখে হ্যান্ডবিল বিলি করবেন, এ মাস ভরেই তারা আন্দোলন অবরোধ করবেন, কোনোটাই সফল হবে না। আমি অনেক আগেও বলেছি, এপ্রিল মাসের পরেই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হবে। এপ্রিল মাসের আগে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হওয়ার সম্ভাবনা খুব কম। তার কারণ বাংলাদেশের গ্রহগত অবস্থান।
বিএনপি আওয়ামী লীগের সঙ্গে হাত মিলিয়েছে, এরকম একটি ভিডিও আমি এর আগে দিয়েছিলাম। আমার কাছে কোনো প্রমাণ নাই, প্রমাণের প্রয়োজন হয় না, কার্যকলাপেই বোঝা যায় চোরের মন পুলিশ পুলিশ। বিএনপির আন্দোলনও ফেব্রুয়ারি মাসে সফলতা পাবে না। তারা চাইছেন ইউনূস সরকারকে নামিয়ে আরেকজনাকে আনতে অথবা দ্রুত নির্বাচন। 6 মাস অন্তর্বর্তীকালীন সরকারের জন্য নির্বাচন দেয়া যথেষ্ট সময় নয়, তাকে আরও সময় দিতে হবে। দেশের কিছু সংস্কার আছে, দেশের যে পরিস্থিতি আওয়ামী লীগ রেখে গিয়েছেন সেখান থেকে আমাদের বেরোতে একটু সময় দিতেই হবে। দুঃখ লাগে, বিএনপি 15 বছর রাস্তায় নামতে পারেননি, মিছিল করতে পারেননি, যেটুকু যা তারা করেছেন কোনো সফলতা আনতে পারেননি। ইউনূসকে দুর্বল ভেবে আর কিছু আওয়ামী লীগের লোকজনের সঙ্গে হাত মিলিয়ে যদি একটা বিরাট আন্দোলন ফেব্রুয়ারি মাসে করে ফেলবেন মনে করে থাকেন, একেবারে ভুল ধারণা প্রমাণিত হবে। ফেব্রুয়ারি মাসে আওয়ামী লীগ বিএনপি কোনো আন্দোলনই করতে পারবেন না। সামান্য কিছু হইচই হয়তো করবেন, 200-400-500 নেতাকর্মীরা জেলে যাবেন, কিছু পুলিশের মারধর খাবেন, ফলাফল কিছু হবে না। সুতরাং সময় বুঝেই কাজ করতে হবে। আমি বারবার করে বলি, সময় একটা বড় ব্যাপার। 15 বছর আওয়ামী লীগ ছিলেন, আরও কিছুদিন থাকতেন, আরও কত বছর থাকতেন এরকম চিন্তা ভাবনা ছিল, কিন্তু গ্রহগত অবস্থান তাকে ফেলে দিয়েছে। কাজেই গ্রহগত অবস্থানের ভিত্তিতেই রাজনীতির উত্থান পতন হয়, একজন মানুষের উত্থান পতন হয়, এগুলি আমাদেরকে বুঝতে হবে। যদিও রাজনৈতিক দল গণনা জ্যোতিষকে বিশ্বাস করেন না, তারা তাদের গায়ের শক্তিকেই প্রাধান্য দেন, রাস্তাঘাট দখল মিছিল করলেই সরকার ফেলে দেওয়া যায়। আমি বিএনপিকে বলবো, চেষ্টা করে দেখেন ইউনূসকে ফেলতে পারেন নাকি। ইউনূস 26 সালে নির্বাচন দেবেন, দিয়েই বিদায় নেবেন। আজকে এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আগামী ভিডিওতে শেখ হাসিনার যে মামলাগুলি হয়েছে তার জন্য কারাগারে যেতে হবে কি হবে না, তিনি কি বেকসুর খালাস পাবেন, এর উপরে আলোচনা করব। আপনারা দেখবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।